আজ আমি নিরামিষ একটা সবজি রান্না করব। চলো কিভাবে রান্না করি তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। সবজিটা রান্না করার আগে আমার ইউটিউবে যত ভাই বোন সন্তান আছে সবার কাছে দুটো কথা বলে তারপরেই সবজিটা রান্না করব। ইউটিউবে কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থ মেটানোর জন্য কিছু বোকা মানুষকে এমনভাবে বোঝাবে, তার ফলে বাধ্য হবে বোকা মানুষগুলো খুবই কাছের মানুষকে ভুল বুঝে দূরে সরে যেতে বাধ্য হয়। বুঝতেও পারছো না এই সব স্বার্থপর মানুষেরা তোমাদের মতো কিছু বোকা মানুষকে ভুল বুঝিয়ে তোমাদেরকে ব্যবহার করছে নিজেদের স্বার্থের জন্য। স্বার্থপর মানুষেরা, তোমরা যারা এই সব সরল সাধারণ মানুষগুলোকে বোঝাচ্ছ না, তোমরা নিজেরা বুঝতেও পারছো না তোমাদের পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে। এখন তোমরা বুঝতে না পারলে কি হবে, একদিন ঠিক বুঝতে পারবে তোমরা। ওর থেকে তোমার কুকর্ম করা কাজ সব দেখতে পাচ্ছে। আরে রান্নাটা দেখতে থাকো।
দেখো, আমি সবজি খেতে ভালোবাসি বলে তাই আজ দেখো এই সবজিটা আমি কেটে নিয়েছি। এখানে দেখো বেগুন এইভাবে কেটে নিয়েছি, কুমড়ো, আর এই যে আলু, এই যে এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। এই দেখো এটা সজনে ডাঁটা নয় গো, এটা নাজনের ডাঁটা। তো নাজনের ডাঁটা দিয়ে এই আলু কুমড়ো বেগুন দিয়ে আমি কিভাবে রান্না করব সবজিটা, তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। আর এই দেখো সবজিটা রান্না করার জন্য এই যে এখানে আমি এই দেখো ধনে পাতা নিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি একটু যে কোনো রান্নায়, মানে সব রান্নায় নয়, যে কোনো রান্নায় মানে ধনে পাতা দিতে ভালোবাসি। আর দেখো এই দেখো এদিকে এই সবজিটা রান্না করব, মানে এর সাথে এই যে বড়ি দেব। ঘরে বড়ি কিন্তু আমি কিন্তু আগে একদম খেতাম না, জানো তো। তো এই এখন একটু মানে বড়ি দিলে পরে রান্নাটা ভালো লাগে, ওই কারণে ঘরে ছিল এই অল্প কটা, তো এই কটা বড়ি দিয়ে, আর এই যে এখানে কাঁচা লঙ্কা, দেখো দুটো বড় কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে ছোট, কারণ যেহেতু মানে একটু ঝাল ঝাল রান্না করব, ঝাল রান্না করব, কারণ তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার ছেলে সবজি খেতে মোটে পছন্দ করে না, তা আমি খাবো, ওই কারণেই একটু ঝাল ঝাল রান্না। আমি খুব যেটা কিভাবে রান্না করি দেখতে থাকো তোমরা। যেটা রান্না করার জন্য দেখো আগুনের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িটা ভেজে নেব বলে অল্প করে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দেখো এই বড়িগুলো দিয়ে দেব, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই দেখো এইভাবে আমি ভেজে নিলাম বড়িগুলো।
তো এই যে পাঁচমিশালি সবজিটা আমি রান্না করব, তার জন্য আমি দেখো মোটেই সাদা তেল দিয়ে রান্না করব না, সর্ষের তেল দেবো। আর এই দেখো কড়াইতে আমি অল্প করে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। দেখো এই যে তেলটা কড়াইতে দেওয়ার পরে দেখো তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এই সবজিটা রান্না করার জন্য। এরপর এই যে এখানে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, মানে চিড়ে দিয়েছি, একটু অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো কাঁচা লঙ্কা আর পাঁচফোড়নটা আমার একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি আগে সবজিগুলো দিয়ে সবজিগুলো ভেজে নেব, আর ডাঁটাটা কিন্তু মোটেই আমি আগে দেব না। তো এই দেখো প্রথমে আমি একটু হালকা করে ভেজে নেব আগে এই সবজিটা, তারপরে আমি ডাঁটা দেবো। তো আমার ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিও অনেক অনেক কষ্ট করে আমার একটা ভিডিও বানাতে হয়, তো তোমরা যারা আমার ভিডিও দেখো বা আমার লাইভে আসো তারা তো জানো সবাই যে আমার ঘরে কেউ নেই গো। তো বাজার করা হতে মানে জুতো পাট হতে চণ্ডীপাঠ সমস্ত আমার এক হাতে, তারপরে এই চ্যানেলটা বুঝতেই পারছো পুরোটাই আমার একা সব কিছু দেখভাল করতে হয় গো। তাই বলছি প্লিজ ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি, তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সবজির উপরেই আমি কি বলতো এই যে প্রথমে লবণ, দেখো লবণ দিয়ে দিচ্ছি, একদম অল্প করে আমি হলুদ দেব, কারণ আমার বেশি হলুদ হলুদ রান্না, অতিরিক্ত হলুদ হলুদ রান্না আমার ভালো লাগে না, মানে সাদা রান্না হলে তো কথাই নেই। আর হলুদ যদিও বা দিই, যে কোনো রান্নায় আমি অল্পই দিতে চেষ্টা করি। তো চলো এটা এবার নাড়িয়ে মানে অল্প করে হালকা করে একটু ভেজে নিই। দেখো সবজিটাকে আমি হালকা করে মানে আলু কুমড়ো বেগুন একসাথে মানে একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি এই যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, এই ডাঁটাগুলোকে এবার দিয়ে দেব। ডাঁটাগুলোকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। দেখতে থাকো তোমরা, আমার পাশে থাকো, দেখতে থাকো। অল্প করে, বেশি দেব না গো, অল্প করে একটু জিরের গুঁড়ো দেব, আর একটুখানি দেবো, কারণ জিরের গুঁড়ো বেশি দিলে তোমরা জানো ভালো, জিরে গুঁড়ো বেশি দিলেই সবজিটা কি বলতো কালো কালো হয়ে যাবে, আর দেবো না। এই সবজিটা কষানোর মধ্যেই আমি কি বলতো একটু অল্প করে একটু চিনি দিয়ে দেব। তোমরা ইচ্ছে করলে সবজিটা রান্না হয়ে গেলে পরেও দিতে পারো, কিন্তু আমি তা করছি না, কারণ চিনিটা কষানোর মধ্যে দিলে পরে কি বলতো একটু সবজির কালারটা ভালো আসার জন্য, তো এই কারণেই আমি চিনিটা আগে দিয়ে দিচ্ছি। সবজিটা আমার কষানো হয়ে গেছে, হ্যাঁ দেখো কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি অল্প করে এই সবজির উপরে জল দিয়ে দেবো।
তোমরা কত ভালো ভালো রান্না করে দিচ্ছ, তাই না বলো? করব। আমি সবজি খেতে ভালোবাসি, তাই আমি সবজি রান্নাটাই তোমরা দেখো, ঠিক আছে? তো জল দেওয়ার পরে আমার জলটা মানে সবজিটা জলটা ফুটে গেছে। এরপরে এ দেখো বড়িগুলো আমি একটু টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দেব। গ্যাসটা আমি একটু কমিয়ে দিয়ে এই থালাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি সবজিটা। তো সবজিটা আমার সিদ্ধ হতে থাক, আর আমি ওদিকে অন্য কাজ করে আসি সংসারে। গুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, একটু জলটা একটু মজাবো। আর এই যে এবার হাতার পেছন দিয়ে একটু মানে সবজিগুলো একটু ই করে দেবো, মানে ভেঙে ভেঙে দেবো একটু, মানে কি বলে আমি ঠিক বলতে পারছি না, মানে মাখা মাখা হওয়ার জন্য আমি একটু হাতার পেছন দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো সবজিগুলো। দেখো আমার সবজি রান্নাটা পুরোটাই হয়ে গেছে, আর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, তাই ফোটাও বন্ধ হয়ে গেছে।
নিরামিষ সবজি রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার সংসার সামলে তারপরে আমার ভিডিও করতে হয়, ওই কারণে আমি রোজ রোজ ভিডিও বানাতে পারি না।